লোকে ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারুর নয়।
এখন শুধু ওর উচিত নিজেকে মেনটেন করে চলা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সফিকের আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা দেখছো যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সফিক জামিন পেয়ে গেছে, সফিককে নাকি কাল ছেড়ে দিয়েছে, সফিকের নাকি ফাঁসি হয়ে গেছে। তো বন্ধুরা, এইসব মিথ্যে গুজব, সব ফেক কথা। সফিক কবে জামিন পাবে, সফিক বর্তমানে কোথায় আছে, কেমন আছে, সফিক কি সত্যি ছাড়া পেয়ে গেছে এবং পল্লীগ্রাম টিভির মালিক রবিউল এবং হারুন ভাই কি জানিয়েছেন সফিকের ব্যাপারে, আজকের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে করে না দেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সবকিছু জানতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করে করে দেখলে সঠিকটা বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পেতে। তো বন্ধুরা, তোমাদেরকে বলি, সফিককে এখনো জামিন করেনি, অর্থাৎ সফিককে জেল থেকে এখনো ছাড়েনি পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এখনো সফিক ছাড়া পায়নি। এই কথাটা শুনে সফিকের ফ্যান ফলোয়ার তোমরা জানি কষ্ট পাচ্ছ। তো তোমরা অনেকেই ভেবে নিয়েছিলে যে সফিককে সত্যিই জেল থেকে ছেড়ে দিয়েছে। এইসব মিথ্যে কথা আর এইসব মিথ্যে ভিডিও, এইসব গুজব কথা, সেই সব ভিডিও দেখাচ্ছে যেগুলো আগেকার ভিডিও। গুজবে কেউ কান দিও না। সফিক এখনো ছাড়া পায়নি, সফিক এখনো পুলিশের হাতে রয়েছে। তবে অতি শীঘ্রই সফিকের বাবা এবং পল্লীগ্রাম টিভির মালিক রবিউল সফিকের জামিন করানোর জন্য খুব চেষ্টা করছে। সফিককে অতি তাড়াতাড়ি পুলিশ ছেড়ে দেবে। পল্লীগ্রাম টিভির মালিক রবিউল এগিয়ে এলো, এবার সফিক ছাড়া পাবে। তো বন্ধুরা, সফিক যেদিন ছাড়া পাবে সেই দিন অবশ্যই জানাবো। তো বন্ধুরা, এখন পর্যন্ত যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসলে বন্ধুরা, সফিক এবং সফিকের বউ তারা দুজনকেই এখনো হোম ঘরে রেখেছে। সফিক এখন পর্যন্ত দশ দিন থেকে হোম ঘরে আছে এবং তারা তেরো দিন থেকে হোম ঘরে রয়েছে। মানে সফিকের বউ তারাকে দুই দিন আগে থেকেই হোম ঘরে রেখেছে পুলিশ। এবং পরবর্তীতে আরো জানতে পারলাম যে সফিকের আগে নাকি মেডিকেল টেস্ট করে। সফিক কি সত্যিই শারীরিক সম্পর্ক করেছিল তারার সাথে? সমস্ত টেস্ট এবং তদন্ত করে মীমাংসায় বসবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমরা চাই সবকিছু তদন্ত করে অতি তাড়াতাড়ি দুই পক্ষকে নিয়ে একটা ফায়সালা হোক এবং সফিককে ছেড়ে দেওয়া হোক। তো বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, সফিককে ছাড়ানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে সফিকের মা এবং সফিকের বাবা। সফিকের জন্য সফিকের মা কেঁদে কেঁদে একটাই কথা বলছে, আমার ছেলে আমার বুকে ফিরে আসুক। এবং সফিকের জন্য সফিকের বাবা একদম অসুস্থ হয়ে পড়েছে। অন্যদিকে সফিকের বউ তারার বাড়িরও লোকজনের অবস্থা খারাপ হয়ে পড়ছে। দুই পক্ষের সবাই ঝামেলায় পড়ে আছে, অর্থাৎ দুই পক্ষের কেউ ভালো নেই। সফিক খুব তাড়াতাড়ি ছাড়া পাবে, কারণ পল্লীগ্রাম টিভির মালিক রবিউল এগিয়ে এসেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।